রাখবে তো আমার কথাটা?
আশরাফ জবাব দিলেন সময় নিয়ে, ছোট্ট করে বললেন, পূর্ণতার বিষণ্ণ মুখ চকচক করে উঠল।
রাখব।
ফের জড়িয়ে ধরল বাবাকে। আশরাফ তখনও গভীর ভাবনায় চোখ ঘুরিয়ে তাহমিনার ছবির দিকে তাকালেন, নিজেকে শুধালেন,
জীবনটাকে কি আরও একবার সুযোগ দেবে মেয়েটাকে যে কথা দিয়ে ফেললাম?
সায়রা সিঁড়ি বেয়ে নামছেন, এক পা এক পা করে পার হচ্ছেন প্রতিটি ধাপ। ছাউনি সদর দরজার পাশের দেয়ালে স্থির, গাল জুড়ে নোনতা অশ্রুদের দখলদারি। ধীর কদমে সোফায় এসে বসলেন সায়রা। একটা সময় শাড়ির আঁচলে মুখ চেপে হু হু করে কেঁদে উঠলেন।
ছোট্ট থেকে যে মেয়েটাকে এক বিন্দু শান্তি দিল না, ভালোবাসা দিল না, কারণে অকারণে গায়ে হাত তুলল, আজ সেই মেয়েটাই বাবার কাছে তার হয়ে অধিকার চাইল।
আফসোস আহাজারি বিবেকের ধ্বংসনে সায়রার সমস্ত শরীর কাঁপছে, বুক চোখ কাঁপছে তাল মিলিয়ে।
কেন এত ভালো রে তুই পূর্ণতা, কেন এত ভালো? আমাকে অপরাধী করে দিলি, ক্ষমা চাওয়ারও মুখ রইল না আমার।
সায়রা কেঁদে বুক ভাসালেন। একটা সময় চোখ মুছে বললেন,
তুই আমার জন্য যা করলি আজ, এর প্রতিদান আমি ঠিক দেব, মিলিয়ে নিস পূর্ণতা।
কিছুদিন কেটেছে তারপর। মন মেজাজ ভালো না থাকায় পূর্ণতা ভার্সিটি যায়নি। এই কদিনের এমন কোনো মুহূর্ত ছিল না পূর্ণতা ধ্রুব নম্বরে ডায়াল করেনি। আগে ধ্রুব রিসিভ করতো না, কিন্তু এখন ধ্রুব নম্বরটাই ব্যস্ত পাচ্ছে পূর্ণতা। তার বুঝতে বাকি নেই ধ্রুব তাকে ব্লক করেছে। প্রথমে কষ্ট পেলেও পর মুহূর্তে নিজে নিজেই হাসল পূর্ণতা।
যে মানুষটা তাকে জীবন থেকেই বাতিল করে দিচ্ছে, ফোন আর এমন কি।
আজ 3 দিন পর ভার্সিটির গেটে পা রাখল পূর্ণতা। আর প্রথমে মুখোমুখি হলো ধ্রুবর। ধ্রুব আর তার বন্ধুরা বসেছিল মাঠে। পূর্ণতাকে দেখতেই ধ্রুব মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। পূর্ণতার কথা বাড়ালো না। ক্লাসের সময় হয়েছে, যা বলার ক্লাস শেষেই বলবে। আজকে জানতেই হবে ধ্রুব সত্যি কি চায়। 1 ঘন্টা পর ফার্স্ট ইয়ারের ক্লাস শেষ হলো, সবাই বের হলো। পূর্ণতা রূপকেও বলল বাড়ি যেতে। রূপ আর হৃদের সম্পর্ক এখন ভিন্ন, তাদের মধ্যে গড়ে উঠেছে ভালোবাসা। কিন্তু পূর্ণতার উদাস বিষণ্ণ মুখমণ্ডল দেখে নিজের খুশির কথা আর জানাতে পারেনি রূপ। হৃদের থেকে শুনেছে পূর্ণতার বিয়ে হচ্ছে, তাও ধ্রুবর বড় ভাইয়ের সঙ্গে। কেন, কি কারণ এসব রূপ জানে না, জানতে চাইলেও হৃদ বলেনি। পূর্ণতাকে জিজ্ঞেস করবে তারও উপায় নেই। মেয়েটার মুখ চোখের অবস্থা ভালো নয়। রূপের মায়া হয় পূর্ণতার জন্যে। ছোট থেকে সৎমায়ের অত্যাচারে বড় হলো, প্রথমবার একজনকে ভালোবাসলো, সেও কি ঠকাচ্ছে নাকি অন্য কোনো কারণ লুকিয়ে এখানে? রূপ পূর্ণতার অস্থিরতা দেখে বুঝলো ও হয়তো ধ্রুবকে খুঁজছে, তাই আর কথা বাড়ালো না। শুধু কাঁধে হাত রেখে বলল,
সাবধানে যাস।
পূর্ণতা সারা ভার্সিটি খুঁজে ধ্রুবকে পেল না। অন্তত যেখানে যেখানে ধ্রুবকে আড্ডা দিতে দেখেছে সেখানেও না। হয়রান পূর্ণতা সবশেষে পেল হৃদকে। হৃদ তখন কতগুলো ছেলের সঙ্গে সলা পরামর্শে ব্যস্ত। এতগুলো ছেলের সামনে গিয়ে হৃদকে কিছু জিজ্ঞেস করতে অস্বস্তি হচ্ছে পূর্ণতার, কিন্তু উপায়ও নেই। ধ্রুবকে শেষবার হৃদের সঙ্গেই দেখেছিল। পূর্ণতা ইতস্তত কাটিয়ে ডেকে উঠল নরম গলায়, হৃদ পেছন ফিরে তাকালো।
হৃদ ভাইয়া।
পূর্ণতাকে দেখে কুচকানো ভ্রু শিথিল হলো। বাকিদের দিকে চেয়ে বলল,
দাঁড়া, আসছে।
হৃদ হাসি মুখে এগিয়ে এলো। কাছে এসে পূর্ণতার চেহারার অবস্থা দেখতে হাসিটা মিলিয়ে গেল আবার। অল্প দিনে চোখ ডেবে কালি পড়েছে। ফর্সা মুখে সে কালো রং আরো বেশি দৃশ্যমান। হৃদের ভীষণ মায়া হলো। ইচ্ছে করলো সব বলে দিই। ধ্রুবর বন্ধুত্বের দোহাই দেওয়া বিধায় পারল না। খুব কষ্টে হাসিটা ঠোঁটে ধরে রেখে শুধালো, নিজের প্রশ্ন নিজের কাছে অবান্তর ঠেকল হৃদের।
কেমন আছে পূর্ণতা?
মেয়েটা কেমন আছে, কেমন থাকতে পারে তার কি আন্দাজে নেই? তাহলে কেন জিজ্ঞেস করলো? পূর্ণতা ছোট করে বলল, হৃদ তাকিয়ে।
ভালো।
পূর্ণতা একটু চুপ থেকে বলল, হৃদ আশেপাশে দেখতে দেখতে বলল,
ধ্রুবকে দেখেছেন?
অনেকক্ষণ ধরে দেখিনি, এখানে তো থাকার কথা, বাড়ি চলে গিয়েছে হয়তো।
অনেক খুঁজেছি, পাইনি।
হৃদের খুঁজতে থাকা চোখ দুটো স্থির হলো পূর্ণতার মুখের উপর। পূর্ণতার এইটুকুন কথায় সহস্র দুঃখ ঝরে পড়ল যেন। ঝরে পড়ল ধ্রুবর প্রতি ওর সমস্ত ব্যাকুলতা। এর মধ্যে সাকিব এসে হৃদের পাশে দাঁড়ালো। পূর্ণতাকে বলল,
ধ্রুবকে ভার্সিটির পেছন দিকে পাবে।
পূর্ণতার নিভে যাওয়া মুখশ্রী ধপ করে জ্বলে উঠল খুশিতে। সাকিবকে ছোট্ট করে ধন্যবাদ দিয়ে দ্রুত পায়ে হেঁটে গেল সে। পূর্ণতা যেতে হৃদ কটমট করে সাকিবের দিকে তাকালো।
আগ বাড়িয়ে কেন বলতে গেলে? তোর কাছে জানতে চেয়েছিল? আমি তো জানতাম ধ্রুব কোথায়, মেয়েটাকে বলিনি, কারণ চাইনি ও দুঃখ পাক। তুই এসে মধ্যিখানে, তোকে কেউ বলতে বলেছে? দিলি তো।
ধ্রুব বলেছে।
হৃদের কথা থেমে যায়। অবাক কণ্ঠে বলল,
কি?
হ্যাঁ, পূর্ণতা ওর কথা জিজ্ঞেস করবে ও জানতো, আর তুই বলবি না তাও জানতো, তাই আমাদের বলে গেছে।
হৃদ বিরক্তির শিস টানল। মেজাজ খারাপ হলো খুব।
ধ্রুব যে কি চাইছে কে জানে, সম্পর্কটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে ও।
ভার্সিটির পেছন দিকটা বরাবর নির্জন। পূর্ণতা লোক সমাগম পেছনে ফেলে যত এগোচ্ছে ততবার মনে প্রশ্ন জাগছে, ধ্রুবর এখানে কি কাজ? পূর্ণতার চারপাশ দেখতে দেখতে হাঁটছে। হঠাৎ সামনে তাকাতেই থমকে গেল। ভারী বজ্রপাত যেন আছড়ে পড়ল মাথায়। সাদা রঙের বেঞ্চে বসে আছে ধ্রুব, গা ঘেঁষে বসেছে নোরা। মাথাটা ধ্রুবর কাঁধে, আর ধ্রুবর এক হাত পিঠ ছাড়িয়ে নোরার কাঁধে রাখা। কখনো উঠছে চুলে বিলি কাটছে। দুজনে চলছে গভীর আলাপ। শুধু ঠোঁট নাড়তে দেখছে পূর্ণতা, শুনতে পাচ্ছে না, পারলেও হয়তো শুনতো না।
এই মুহূর্তে জাগতিক সবকিছু কেমন ধোঁয়াশা লাগছে তার। স্তব্ধ হয়ে পূর্ণতা চেয়ে রইল ধ্রুবর দিকে। চোখ ভিজে জলের পুকুর হলো। ধ্রুব অন্য হাতে নোরার হাত মুঠোয় তুলে ওর আঙ্গুল ধরছে। নরম যত্নের সেই স্পর্শ। পূর্ণতা চিৎকার করে কাঁদতে ইচ্ছে করলো। রক্তশূন্য চেহারায় নাকের ডগা লাল হলো। মুখ চেপে ধরে কাঁদতে কাঁদতে ছুট লাগালো পূর্ণতা। এক প্রকার পালিয়ে এলো এই দৃশ্য হতে। পূর্ণতা চলে গেছে। ধ্রুব ঠিক টের পেল না দেখেই। সঙ্গে সঙ্গে নোরার থেকে দূরে সরে গেল। বসা থেকে উঠে দাঁড়ালো। কিছুক্ষণ থম মেরে থেকে হঠাৎ দুই হাঁটু মুড়ে বসে পড়ল মাটিতে। নোরা ব্যতিব্যস্ত হয়ে এগিয়ে গেল। চাইলো ধ্রুবকে শান্ত করতে। কিছু বলবে এর আগে ধ্রুব ডুকরে কেঁদে উঠল। ভেজা কণ্ঠে আওড়ালো,
I am sorry Mayapari, I am sorry. ঘৃণা কর আমায়, ঘৃণা কর, যত বেশি পারো ঘৃণা করো।
নোরা চোখ চিকচিক করছে ধ্রুবর যন্ত্রণা দেখে। এই ভালোবাসার এক বিন্দু যদি ওকে দিত, দুনিয়ার সব থেকে সৌভাগ্যবতী মনে হতো নিজেকে। নোরা ধ্রুবর কাঁধের উপর হাত রাখলো। ধ্রুব তাকালো না, তবে চুপ করে গেল। নোরা বলল,
মেয়েটাকে এতটা ভালোবেসেও দূরে সরিয়ে দিচ্ছ ধ্রুব। সত্যি আমার নিজেকে বড্ড ছোট মনে হচ্ছে। আমি তোমাদের ভালোবাসার সম্পর্ক নষ্টের কারণ হলাম আজ।
ধ্রুব হাসল। পেছনে থাকায় নোরা ওর দুর্বোধ্য হাসিটা দেখল না।
তুমি তো একজন অভিনেত্রী মাত্র নোরা, যা বলেছি তাই করেছ, উল্টে আমার উপকার করেছো তুমি। এখানে তোমার কোনো দোষ নেই, নিজেকে ছোট ভেবো না, পারলে ক্ষমা করে দিও আমায়। এই উপকারের জন্যে সারা জীবন ঋণী থাকবো আমি।
কিন্তু ধ্রুবপু,
প্লিজ নোরা, আমি একটু একা থাকতে চাইছি। Will you?
ধ্রুবর বরফ স্বর। নোরা দীর্ঘশ্বাস ফেলল। ধ্রুবকে রেখে পা বাড়ালো। তীব্র আফসোস হলো ভেবে।
কেউ তোমার ভালোবাসা খুব করে চায়, আর কেউ পেয়েও হারায় ধ্রুব। ভাগ্যিস তুমি আমাকে ভালোবাসোনি। তোমার ভালোবাসা পেয়ে হারালে আমি হয়তো মরেই যেতাম। তার থেকে আমার একতরফা ভালোবাসা ঢের ভালো ধ্রুব। সেদিক থেকে পূর্ণতা দুঃখের কাছে আমার দুঃখ কিচ্ছু না।
4 দিন পর ধীর আর পূর্ণতার আংটি বদলের আনুষ্ঠানিক পর্ব আজ। সারা বাড়ি জুড়ে আয়োজন, ঝমকালো আলোয় ভর্তি পুরো ঘর। সবাই মেতেছে পূর্ণতার ধীরের এক হওয়ার আনন্দে। অথচ দুটো মানুষের মনে এত আলোতেও অন্ধকার। সাদা স্টোন ভর্তি একটা ভারী লেহেঙ্গা পরেছে পূর্ণতা, পরানো হয়েছে তাকে। ধীর নিজে সমস্ত বিয়ের শপিংয়ে উপস্থিত থেকে থেকে কিনেছে। পূর্ণতা এক এক দিন এক এক অজুহাত দিয়ে যায়নি। আশরাফ মেয়ের উপর জোর করে না কখনো, তাই এবারেও নড়চড় হলো না। পার্লার থেকে দুজন লোক এসে সাজিয়েছে পূর্ণতাকে। ভারী মেকআপ আর অর্নামেন্টসে গা ভরে গেছে, অথচ হাসি নেই এক ফোঁটাও। মলিন মুখটা তখনও মলিন। আংটি বদলের আয়োজন হয়েছে ধীরদের বাড়িতে। পূর্ণতাকে সাজিয়ে গুছিয়ে গাড়ি করে হাজির হলো সকলে। চারটে লোকই তো, পূর্ণতা দরজা দিয়ে ঢুকলেই ফুলের পাপড়ি ওর উপর ছেটানো হয়। পূর্ণতার কোনো রকম রোমাঞ্চকর অনুভূতি হয় না। জড়জীবের ন্যায় ধীর পায়ে এগোয় সে। ধীর ধ্রুব পাশাপাশি দাঁড়িয়ে স্টেজের উপর। সামনে ফটোগ্রাফার ক্লিক দিচ্ছে ক্যামেরায়, বন্দি হচ্ছে দুই ভাইয়ের মুখ। পূর্ণতারা আসতেই হইচই বেঁধে গেল বাড়িটায় আনন্দে উল্লাসে। ধীরের চাহনি অবিচল হয়ে পড়ল, চোখই সরছে না পূর্ণতার থেকে। কি মারাত্মক সুন্দর লাগছে তার পূর্ণাকে। ধীরের পরনে সাদার উপর সোনালি সুতোয় কাজ করা শেরওয়ানি, পূর্ণতার লেহেঙ্গার সঙ্গে মিলিয়ে কেনা। পূর্ণতার ফ্যাকাশে চোখ মুখ দেখে ধ্রুবর বুক মোচড় দিয়ে উঠল, পাশাপাশি জ্বলে উঠল চোখ দুটো। ঘুরে গিয়ে হাতের উল্টো পাশ দিয়ে চোখ মুছল ধ্রুব, ফিরে তাকালো হাসি মুখে।
দাঁড়িয়ে আছিস কেন? বউকে নিয়ে আয়, যা।
ধীরকে ঠেলে দিল ধ্রুব। ধীর চওড়া হেসে পূর্ণতার দিকে এগোলো, মুচকি হেসে হাত বাড়ালো পূর্ণতার সামনে। পূর্ণতা ধ্রুবর দিকে তাকালো। তীরের বেগে একটা সূক্ষ্ম ব্যথা বুকে এসে বিঁধল ধ্রুবর পরনের পাঞ্জাবিটা দেখে। ধ্রুবর জন্মদিনে পূর্ণতার দেওয়া সেই পাঞ্জাবি আজ পরেছে ধ্রুব। পূর্ণতা কম্পমান দৃষ্টিতে চেয়েই থাকলো ধ্রুবর দিকে। মানসপটে জলের মতো ভাসছে সেই দিন ধ্রুবর করা দুষ্টুমি। পূর্ণতার একটা চুমু পেতে কি না কি করলো। আজ এই পাঞ্জাবিটা কেন পরল ধ্রুব? কষ্টের পরিমাণ কি কম ছিল? ছিল না। ধ্রুব আরো কয়েক গুণে বাড়িয়ে দিল এখন। ধ্রুবর দিকে চেয়েই মুখ কঠিন করে ধীরের হাতে হাত রাখল পূর্ণতা। ধীর শক্ত করে আঁকড়ে ধরল ওর হাত। ধ্রুব চোখ বুজে ঢোক গিলে তাকিয়ে হাসলো, বোঝালো তার ভ্রুক্ষেপ নেই এসবে, একদম নেই। ধীর পূর্ণতাকে নিয়ে স্টেজে উঠল, ধ্রুব নেমে গেল। ওরা দুজন পাশাপাশি বসলো। পূর্ণতার হাত ছাড়ার নাম নেই ধীরের, পূর্ণতাও ছাড়ল না। হাত আঁকড়ে থাকলে কি আর মন আঁকড়ে থাকা যায়? ধ্রুব নেমে এসে ফটোগ্রাফের কাছে ক্যামেরা চাইল। তিনি দিতেই নিজেই গলায় ঝুলালো সেটা। লেন্সে চোখ বসিয়ে ধীর আর পূর্ণতাকে উদ্দেশ্য করে বলল,
ইসমাইল।
পূর্ণতা তো তাকিয়েছিল, এখন শুধু ধীর তাকালো। প্রশস্ত হাসল সে। ধ্রুবর উপর রাগ অভিমান ক্ষোভ মিলিয়ে পূর্ণতা দাঁত পিষে ধরল। দুজনের দুই অভিব্যক্তিতেই ধ্রুব ছবি উঠালো। আমার ছেলেটাকে এত খুশি আমি আগে কখনো দেখিনি সায়রা, ধীরে চকচকে মুখ দেখে বললেন সেলিনা। সায়রা মৃদু হাসলেন, মনে মনে বললেন,
আমিও দেখিনি ভাবি, ছোট থেকে অনেক মারধর করেছি পূর্ণতাকে, অথচ আজকের মতো এতটা মলিন, এতটা নিষ্প্রাণ আগে কখনো দেখিনি ওকে।
সায়রা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। পূর্ণতার সাথে বারবার কথা বললেও কিছু জানতে পারলেন না। কেন যেন মনে হচ্ছে পূর্ণতা চাইছে না এই বিয়ে হোক। সেই ওকে আংটি পরাতে যাওয়ার দিন থেকে লক্ষ্য করেছেন পূর্ণতা বারবার ধ্রুবর দিকে তাকায়, আকুল থাকে ওর দৃষ্টি। সায়রার দৃঢ় বিশ্বাস পূর্ণতা ধীরকে নয় ধ্রুবকে ভালোবাসে। সায়রা সেলিনাকে জিজ্ঞেস করলেন,
আচ্ছা ভাবি, ধ্রুবর জন্য মেয়েটাই দেখছো?
সেলিনা ভ্রু কপালে তুলে বললেন,
এখনই? পড়াশোনাই তো শেষ হলো না। আগে ধীরের বিয়ে হোক, তারপর ধ্রুব কাউকে পছন্দ করে কিনা জেনে নেব।
সায়রা কিছু বলবেন এর মধ্যে সায়রার বড় বোন রাফিজা খাতুন এসে দাঁড়ালেন সেখানে। সায়রা এসব নিয়ে আর কথা তুললেন না, বোনের সঙ্গে কুশল বিনিময়ে যোগ দিলেন। ধীরের সমস্ত আত্মীয় স্বজন স্টেজে উঠে উঠে পূর্ণতার সাথে আলাপ করছে। এদের খুব ছোটবেলায় পূর্ণতা দেখেছে, কাউকে আবার দেখছে প্রথম। সবাই ওদের সঙ্গে ছবি তুলে নেমেও যাচ্ছে আবার। পূর্ণতাদের নিজেদের আত্মীয় বলতে ওর ছোট চাচার পরিবার, তারাও এসেছেন আজ। একটা মানুষেরও কমতি নেই, কমতি শুধু পূর্ণতার হাসির আনন্দের। ধীরের চাচাতো ভাইয়ের বউ একটা ট্রেতে দুটো লাল বাক্স নিয়ে স্টেজে উঠল। ট্রের উপর আবার লাল চিকমিকি কাপড় বিছানো। আমোদে কণ্ঠে বললেন,
নিন, দুজন দুজনকে আংটি পরিয়ে দিন।
পূর্ণতার সোফার হাতল ঘেঁষে দাঁড়ালো রূপ। পূর্ণতার দিকে তাকালো অসহায় চোখে। এরপর দেখলো দূরে দাঁড়ানো ধ্রুবকে। রূপের প্রচণ্ড রাগ হলো ধ্রুবর প্রতি। কি সুন্দর গল্প করছে বন্ধুদের সঙ্গে, যদি এমনটাই করবে তাহলে পূর্ণতাকে ভালোবাসতে এলো কেন? রূপের ভয় হতে লাগলো হৃদ আবার এমন করবে না তো। এখনো মুখে বলেনি হৃদকে ভালোবাসার কথা, যায়নি কোনো আনুষ্ঠানিক সম্পর্কে। প্রতি রাতে ঘন্টার পর ঘন্টা ফোন আলাপ, ঘুরতে যাওয়া, দেখা করা আর মনে মনে তীব্র অনুভূতির আঁচেই তাদের না বলা সম্পর্ক জমেছে। হৃদও হাত ছেড়ে যাবে না তো? রূপ অস্থির চোখে হৃদকে খুঁজল, পেল সিঁড়ির গোড়ায় দাঁড়ানো, মুখ থমথমে। হৃদ মূলত রেগে আগুন হয়ে আছে ধ্রুবর উপর। এই প্রোগ্রামেও নোরাকে ইনভাইট করার কি দরকার ছিল? পূর্ণতাকে কি একটু শান্তি দিবে না এই ছেলে? অসহ্য। পূর্ণতার বাম হাতে সেদিন একটা স্বর্ণের আংটি পরিয়েছিল ধীর। আজ কথা ছিল ওটা খুলে হীরেরটা পরাবে, অথচ দেখল পূর্ণতার আঙ্গুল ফাঁকা। ধীরের হাসি নিভে গেল। ভরা বাড়িতে টু শব্দ করল না এই নিয়ে। নিজে আংটি পরিয়ে পূর্ণতার দিকে হাত বাড়ালো ধীর। ধ্রুব এক ধ্যানে স্টেজের দিকে তাকিয়ে রইল। যখন নোরা এসে পাশে দাঁড়ালো, পূর্ণতা যেই মাত্র তাকালো, ধ্রুব নোরার আঙ্গুলে নিজের আঙ্গুল বন্দি করলো। এটা দেখে পূর্ণতা ঠোঁট কামড়ে কান্না চেপে ধীরের আঙ্গুলে পরিয়ে দিল আংটি। সঙ্গে সঙ্গে শুরু হলো করতালির বর্ষণ। ধ্রুব ছেড়ে দিল নোরার হাত। চোখে পানি আর ঠোঁটে হাসি নিয়ে তালি বাজালো সেও।
ভেতরটা যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে মায়াপরি। সামান্য একটা আংটি আজ তোমাকে আমার থেকে অনেক দূরে নিয়ে গেল।